সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে রাব্বুল আলামিনের দয়ায় অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাইব গার্ডেন 2 বা 2 নম্বর পর্বে, অবশ্যই দেখে ভালো লাগবে। বন্ধুগণ, যদি ভালো লাগে একটা লাইক করবেন। গার্ডেন 2 নম্বর পর্ব অবশ্যই দেখে আপনাদের ভালো লাগবে, দয়া করে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কিতা ভাই?
আমার নাম জালাল আহমদ।
জালাল আহমেদ না? ও, তো এই নার্সারি কিতা আপনি মানে আপনার সৃষ্টি করা এই নার্সারি না?
আমার সৃষ্টি করা, আমি এটা রক্ষণাবেক্ষণ করি।
এই নার্সারি কিতা আপনি নিজে আমজাম দেন? কতদিন যাবত ইতা করা?
এটা ওই গেছে 2002 সালও এটা ওপেনিং করছিলাম। তখন 2020 সালে, ধরো 20 বছর হয়ে গেছে।
20 বছর। আচ্ছা আচ্ছা, তো সুন্দর নার্সারি। আচ্ছা, আপনার এই নার্সারির মধ্যে কিতা কিতা ফুল আছে?
ফুল আছে, অনেক ভ্যারাইটিস জাতীয় ফুল আছে, সব ধরনের ফুল, সিজনাল ফুল, পার্মানেন্ট ফুল যেগুলো আছে সবগুলো আছে।
আচ্ছা, তে আপনার এই সাক্ষাৎকার নিয়ে আর যেহেতু আপনার ও ফুলের ব্যাপারে, ফুল আছে আপনার ইনো, তো অবশ্যই আপনি পরিচয় দিবা।
আছে তো বলতে সব জাতের ফুল আছে। এখন তো বর্তমান মৌসুম টাইম, শীতর যে মৌসুম, মৌসুমের যেসব ফুল, গাঁদা ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, এগুলা সিজনাল যা ফুল আছে সব ফুল, এই সব জাতের ফুল এখন আছে সামনে।
আচ্ছা, আপনার ফোন নম্বর দোকা।
আমার ফোন নম্বর হইল কি 01718106452, 106452, 8 সিরিয়াল।
আচ্ছা, এই সিরিয়াল। অবশ্যই যারা ফোন নম্বর পেতে চান তো অবশ্যই জালাল ভাই ফোন নম্বর দেওয়া আছে, উনি মুখে বলে দিছেন। এরপরেও আপনারা ডিসক্রিপশনও তুকাইলে পাইবা জালাল ভাই নম্বর, ঠিক আছে। আচ্ছা, তো একটু আমরা কিছু উপস্থাপনা করতাম চাই ফুলের ব্যাপারে। ও যে লাল ফুল দেখা যায়, এগু কিতাব ফুল, কোন জায়গার ফুল, দেশের না বাইরের বা কিলা দেশ এগুলো?
এটা উপর ফুল, এগুলা স্বাভাবিক তো দেশের ফুল, পার্মানেন্ট ফুল, এটা স্থায়ী গাছ।
আচ্ছা, এগুলো তো ফোন মধ্যে না নি?
হ্যাঁ, তো
এই ফুলের প্রাইস কত পড়ে?
এগুলা স্বাভাবিক তো 1000 টাকা বিক্রয় করি আমরা। বুঝছেন?
এগুলো ফুল যাতে কিতা?
ফুলের নাম হইল কি উপরবিয়া।
উপর বিয়া, খুব সুন্দর একটা ফুল।
এই যে আরো একটা ফুল, এটা পানসিটিয়া, আর ওটা খুব সুন্দর ফুল, শীতর মৌসুমে ফুটে এই ফুলটা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ও ফুল ফুটছে না এগুলো পাতা?
আর ও পাতার মধ্যে ফুলটা ফুটে, পাতার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিতা কইলা?
একটা পানসুটিয়া, হ্যাঁ খুব সুন্দর ফুল।
কোন খুব সুন্দর ফুল, পান চুটিয়া ফুল। দেখেন দর্শক, সুন্দর একটা ফুল।
হ্যাঁ
আচ্ছা, ও একটা দেয়া যায় সুন্দরী পাতা।
একটা এমনি পাতা সুন্দরের মধ্যে একটা হয়ে বাইরে একটা পাতা, একটা পাতা বাহার হয়, মূলত একটা কটন পাতা হয়, পাতা সুন্দরী হয়, পাতা বাহার হয়।
আচ্ছা, তিনটা নাম এগুলো। ঠিক কিতা আপনি কইরা বাইরের ফুল, মানে আমরা দেশ না?
বাইরা দেশের একটা পাতা এটা।
আচ্ছা আচ্ছা, আমরা দেশে বর্তমানে এগুলো। আগে কিতা এই ধরনের পাতা বা দেশ আসেনি
আসিল এবুল লেবুল আসিল না, এখন বর্তমানে এবুল লেবুল আছে।
এখন? ও, আর ও একটা দেখা যায় ওই যে একটা লাল পিলাম।
আর ওটা পাতা সুন্দরীর মধ্যে পড়ে, পাতা সুন্দরী।
ঠিক আছে, এগুলো কি জাত ফুল?
একটা মুসুন্ডা একটা ফুল, একটার মাঝে অনেকগুলা কালার হয়, লাল, সাদা, পিঙ্ক কালার, চারটা কালার হয় তার মধ্যে।
মসুন্দা। এগুলোর বর্তমানে প্রাইস কত পড়ে?
এগুলা প্রাইস মাত্র 300 টাকা।
ও, টপ সহ না?
টপ
লাল সুইটটা কইলে একটা পান সুইটটা এগুলো কত?
পানসুটিয়া। এগুলা 100, 120 টাকা এরকম বিক্রয় করি আর কি।
সুন্দর। আর এগুলো কি জাত ফুল? ও যে সাদা ছোট ছোট ফুল দেখা যায়।
এগুলা টগর একটারে কয়, একটা মেলা আপনার সেইটাও ধরি আপনার আইল্যান্ডও লাগে সাজসজ্জা করি, শোভাবর্ধন সুন্দর লাগে সাজানো।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ফুল। আচ্ছা, একটু আমরা ও ফুলের বাগান মুখা যাই। ও দেখা যায় একটা সুন্দরী পাতা, তুমি কি জাত ফুল পারেনি?
আর ওটাও পাতার মধ্যে পড়ে। আবার ও আছে একটারে কয় এরিকা, আর এটা লিপস্টিক। এই জাতটা নতুন আইছে, খুব সুন্দর গাছ হয়, গুড়িটা লাল হয়, রেড রেড যাইতো লাল হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ও আছে বা ও আছে।
সুন্দর ফুল না? এগুলো তো ফুল ধরে না, গাছ সুন্দর, ফুলের লাল লাল হয়ে যায় গুড়ি।
হ্যাঁ গাছটা সুন্দর হয়, হ্যাঁ লালটা হয়ে যায়। এটা বাইরা গাছ,
অনু দেখা যায়। নাম কি তাই গুড়?
এগো এরিকা, লিপস্টিক এরিকা হয়।
এরিকা। এরিকা। আচ্ছা, এগুলো প্রাইস কত পড়ে?
এগুলা প্রাইস 1000 টাকা পড়বে।
1000। আচ্ছা, না এগুলো তো যখন
এটা তো দেখাইছে। ও আছে বড়র মাঝে পাতা বা আর ওগুলা শোভাবর্ধন লাগে ব্যবহার করা হয়।
ও পাতা ও গাছ না।
ও পাতা, এটারে কয় স্প্রিং পাতা।
আচ্ছা, দেখতেও লাগে স্প্রিং লান বাইন বাইন।
হ্যাঁ হ্যাঁ ও আছে আপনার বড় নাগাছ, এগুলো প্রাইস 2500 টাকা।
এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস কত? মাশাল্লাহ, যে দাম, গাছও খুব সুন্দর। এগুলো কিতা কইলে?
আর এও আছে, ওটাও শোভাবর্ধন হিসাবে ব্যবহার করা হয়, নাগাছুয়া এটা।
এগুলো না গাছ গাছ না।
হ্যাঁ খুবই সুন্দর গাছ হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো নাগাসুয়ার গাছ না নি? এগুলো প্রাইস কত পারে?
এগুলো এক একটা পিসের গাছের দাম ৬,০০০ টাকা।
মাশাআল্লাহ, এত দাম নেই। গাছও খুব সুন্দর। এই গাছের মধ্যে তো পোকা হয় না।
না, ওই লাগে আপনার এলোভেরা, এটা আবার ঔষধ হিসাবে মানুষে ব্যবহার করে, খায়, এটা সব কিছু করে, চুলো দে, মুখো দে, এমনি শরবত বানাইয়া খাওয়া যায়।
আচ্ছা, অ্যালোভেরার গাছ এখন ছোট রয়েছে না? আচ্ছা, ও যে একটা পাতা দেওয়া যায় খুব সুন্দর,
এগুলো এমনি সুন্দর লাগে, শোভাবর্ধন।
তার প্রাইস কত পড়ে?
এগুলা ২০ টাকা প্রাইস।
আর অ্যালোভেরার প্রাইস কত পড়ে?
এলোভেরা প্রাইস পড়ে আপনার ১০০ টাকা।
100 টাকা। এগুলো কি জান
এটা একটা ফুলের গাছ, ব্রাশ ফুল একটা হয়, আর ওটা কিন্তু বাইরা, হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা জাত, ব্রাশ ফুল, ফুলের গাছ এটা।
ফুল ধরে? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত পড়ে?
এগুলা ১,০০০ টাকা প্রাইস পড়ে। ওই যে একটা আবার হইল গিয়ে আপনার সজনা গাছ, সজনা ঔষধি গুণ আছে, যেন আমরা যে একটা আচার বা চাটনি করে খাই, জ্বর টর হইলে বা সর্দি টর্দি হইলে, তা ওটা কিন্তু একটা ঔষধি গুণ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত পড়ে?
এগুলা প্রাইস ৩০০ টাকা পড়ে সজনা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে সুন্দর ও একটা গাছ দেখা যায়, অনেক সুন্দর ফুল।
এগুলা রঙ্গন, রঙ্গনের মাঝে এটা জাতের মাঝে আছে ৬-৭টা জাত আছে রঙ্গন জাতের মাঝে। এগুলা স্থায়ী এবং পার্মানেন্ট গাছ।
আচ্ছা, এগুলো কত প্রাইস পড়ে?
এগুলা সর্বনিম্ন ১৫০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত আছে।
আর এইটা কি জাত গাছ? অনু ফুল দেখা যায়।
এই ফুল হইল গিয়ে একটা ফুলের গাছ হইল গিয়ে মুসুন্ডার মধ্যে পড়ে, একটা রেড মুসুন্ডা।
টপ, সিমেন্টের টপ পাওয়া যায়।
আবার বলেন।
জি হয়, টপ মিলে সব সাইজের টপ মিলে আপনার সিমেন্টর, প্লাস্টিকের, মাটির টপ পাওয়া যায়।
যারা যারা টপ কিনতে চান নার্সারি বা জালাল ভাই লগে সাক্ষাৎ করলে অবশ্যই টপ কিনতে পারবা। সব ধরনের টপ আছে, ছোট বড়।
জি জি। ভাই সোজা যাচ্ছে, সোজা গেলে ও সোজা অক্ষতা তুমি সোজা যাচ্ছে, সামনে আম আছে।
কোনটা
ঠিক আছে
ওগু শেষ করিলে ওগু দেখাইতাম।
ভাই, কি আপনি কোনো কানে আয়?
বিশাল বড় ফুলের গাছ। বন্ধুগণ, ভিডিও দেখে হয়তো ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর মনের আবেগ শেয়ার করার জন্য কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। নতুন যারা এই ভিডিও দেখতে পারবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন।
যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিও দেখাইতে গিয়ে, ভিডিও বানাইতে গিয়ে, কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বন্ধুগণ, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনে কিছু নেবেন না। ছোটো ভাই হিসেবে বলছি, বন্ধু হিসেবে বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখী হোক সবার জীবন, আনন্দ ভয়ানক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।